স্কুল, কিন্তু সেটাও সরকারি সম্পত্তি। অশোকনগরের একটা ছবি আপনাদের এবার দেখাবো। দেখুন তো, এটাকে স্কুল বলে ঠিক চিনতে পারছেন কিনা।
রান্না বান্না থেকে থাকা খাওয়া, একসময় পড়ুয়াদের কোলাহলে মেতে থাকা স্কুলের এখন এই হাল। অশোকনগর কল্যাণগড় পুরসভার ৭ নম্বর ওয়ার্ডে নিত্যানন্দ জিএসএফ প্রাথমিক বিদ্যালয়। শিক্ষকের অভাবে বহু বছর আগে স্কুলের দরজা বন্ধ হয়েছে, ভগ্নপ্রায় দশা, আর তা এখন ঠিকা শ্রমিকদের ঠিকানা। ঝাড়খণ্ড ওই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নির্মাণ ও রাস্তার কাজে আসা শ্রমিকরা কার্যত সংসার পেতেছেন স্কুলে।
এখানে আমরা থাকি, ওই রাস্তার কাজে দাঁড়িয়ে আছি। এখানে রাস্তার কাজ কাজ এই অর্জুন দাসের কাজ করি, অরবিন্দ দাস, অরবিন্দ।
কতজন আছেন আপনারা?
এখন মোটামুটি এখানে আমরা 12 জন আছি।
এখানেই শোয়া, এখানেই রান্না করা, সবকিছু। কে দিল এই জায়গাটা?
বলতে পারবো না, আমার ঠিকাদার জানে।
ঠিকাদার এনে রেখেছে।
বহু পুরনো এই স্কুলটির এই হালে ক্ষুব্ধ স্থানীয়রা। বহু জায়গায় তদবির করেও স্কুলটি চালু করা যায়নি, সেখানেই এখন দখলদারি। প্রশ্ন উঠেছে পুরসভার ভূমিকা নিয়ে।
বারবার শিক্ষা দপ্তরকে জানিয়েছি এবং এখন শিক্ষা দপ্তরের থেকে কোনো রেসপন্স পাইনি আমরা। ব্যবস্থা নয়, এবং আমরা যেখানে যেখানে এরকম দু একটা হয় সেখানে পার্মানেন্টলি যাতে বাইরে কেউ থাকতে না পারে সেই ব্যবস্থা করি। আমি দেখি, কখনোই চাইবো না যে সরকারি সম্পত্তি নষ্ট হোক।
আশ্বাস আছে, উদ্যোগ আছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। রাজ্য প্রশাসন যখন সরকারি সম্পত্তি দখলমুক্ত করতে পদক্ষেপ করছে, সেখানে অবহেলা উদাসীনতায় পড়ে নষ্ট হচ্ছে স্কুল। প্রতিষ্ঠানটিকে আগের অবস্থায় ফেরানো অথবা অন্য কাজে লাগানোর দাবি তুলছেন প্রাক্তনীরা।
এখন স্কুলটা পুরো যদি নতুন করে আবার চালু হয় তাহলে আমরা খুবই উপকৃত হব। চিকিৎসার জন্য কোনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হয় তাহলে আমরা শিক্ষার পরিবর্তে তাতেও আমরা উপকৃত হব, জায়গাটা একটা সদ্ব্যবহার হবে।
ভোট পরবর্তী হিংসার কারণে এখনো বহু স্কুলে রয়েছে কেন্দ্রীয় বাহিনী, পড়াশোনা শিখেই উঠেছে। প্রতিবাদে ভাঙড়ে পড়ুয়া অভিভাবকদের পথে নামতেও দেখা গিয়েছে। তার মধ্যেই অশোকনগরে বন্ধ এই স্কুলের অরাজকতার ছবি শিক্ষাক্ষেত্রে নৈরাজ্যের চিত্রটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। উত্তর 24 পরগনা থেকে দীপঙ্কর দাসের রিপোর্ট, TV9 Bangla.
কে ধেড়ে ইঁদুর, কে পাকা মাথা, নোটের পাহাড়ে কত নোট। আমি সুজয়, ইডি সিবিআই এর গোয়েন্দাগিরির খবর দেখুন আমার সঙ্গে, TV9 Bangla, না দেখলেই নয়।
বাঙালির মগজাস্ত্রে মরচে পড়ে।
কাশিতে দারুণ কাজ দেয়।
দাম বাড়ল পেট্রোল ডিজেলের। 1 টাকা 1 পয়সা বেড়ে পেট্রোলের নতুন দাম 104 টাকা 95 পয়সা। ডিজেলের দামও লিটার প্রতি 1 টাকা বাড়ল। ডিজেলের নতুন দাম 91 টাকা 76 পয়সা। আজ সকাল থেকেই জ্বালানির নতুন দাম লাগু।
রাজনীতি।